গোপা,
আরে রাধা দেবী, আপনি?
তুমি ওই সুর শুনলে?
হ্যাঁ শুনলাম তো।
কি সত্যি শুনেছ? সত্যি বলবে, তুমি শুনেছ?
হ্যাঁ আমি শুনতে পেয়েছি ওই সুর।
আচ্ছা তাহলে বলো, কোথা থেকে আসছিল এই সুর?
আপনার হৃদয় থেকে ভীষণ জোরে বাজছিল সেখানে ওই মধুর সুর।
আমার সাথে এভাবে উপহাস করার কোনো দরকার নেই।
আরে আমি সত্যি কথা বলছি রাধা দেবী, আমার কথাটা একটু শুনুন। আপনি তো নিশ্চয়ই জানেন আমি শুধু মুখ দেখেই বলে দিতে পারি যে মনের মধ্যে আপনার কি চলছে। সাজগোজ করার সময় তো আপনি নিশ্চয়ই তা জেনে গেছেন। এবার একটা কথা আমায় বলুন রাধা দেবী, এই সুর সেই যুবকের সাথেই জড়িত না যে এইভাবে আপনার মন ভেঙেছে? বলুন বলুন রাধা দেবী।
এভাবে আমাকে নিয়ে উপহাস করা বন্ধ করো। যদি আমি তোমার অভিযোগ বাবার কাছে করি না, তাহলে শাস্তি পাবে।
আমাকে শাস্তি দেওয়ার আগে নিজের দ্বন্দ্ব দূর করুন। আসলে এইভাবে এইভাবে ক্রুদ্ধ হয়ে একটা বিবাহ সম্বন্ধে রাজি হয়ে যাওয়া, যেটা আপনি মন থেকে চান না, এটা তো ভুল, তাই না রাজকুমারী? আর এটার শাস্তি তো সারা জীবন আপনাকে ভোগ করতে হতে পারে।
থামো, অনেক হয়েছে। তুমি কে হও আমার জীবন আর আমার সিদ্ধান্ত নিয়ে কথা বলার? হ্যাঁ,
আমি গোপা দেবী, রাধা দেবী, আপনাকে বলেছিলাম না? আচ্ছা, যদি আপনি ওই যুবককে ভালোই না বাসেন তাহলে তাকে খুঁজছেন কেন রাধা দেবী?
তাতে তোমার কি?
হ্যাঁ ঠিকই বলেছিলেন আপনি। আপনি তো আপনার পুরুষোত্তম, মানে আপনার যোগ্য স্বামী উমেশবাবুকে পেয়েই গেছেন। উমেশবাবু সত্যিই ভীষণ ভালো। স্বাভাবিকভাবে কারোর যতটা ভালো হওয়া উচিত তার থেকে একটু বেশিই ভালো উনি। কখনো কখনো তো সন্দেহ হয় ওনার ব্যবহারে। বড়ই ভালো উনি, তাই জন্যই তো উনি চান আপনি নৃত্য করুন। আচ্ছা বলুন রাধা দেবী, আপনি উমেশবাবুর জন্য নৃত্য করবেন তো?
আমি কারুর জন্য নৃত্য করতে চাই না,
আমার তো এরা মনে হচ্ছে যে আপনি নিশ্চয়ই নৃত্য করবেন।
আমি কখনোই করব না।
আমার সম্পূর্ণ বিশ্বাস যে আপনি নৃত্য করবেন।
তুমি স্বপ্ন দেখতে থাকো, আমি নৃত্য করব না।
নৃত্য তুমি অবশ্যই করবে রাধা।